আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছেন গণ উন্নয়ন কেন্দ্র গাক এনজিওর অফিসিয়াল ওয়েবসাইট। তো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে গণ উন্নয়ন কেন্দ্র গাক আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আবেদন করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের শুরু কবে শেষ কবে, আবেদনপত্র কীভাবে প্রেরণ করবেন এবং কী কী কাগজপত্র যুক্ত করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গণ উন্নয়ন কেন্দ্র গাক এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে মোট নয়টি ক্যাটাগরি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার হচ্ছে নয়, ফিল্ড অফিসার গ্রেড টু শিক্ষানবিশ। এই পদটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। এই পদটিতে সর্বমোট একশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের প্রবেশনকাল থাকবে তিন মাস, তিন মাসে দশ হাজার টাকা, পরবর্তী ছয় মাসে পনেরো হাজার টাকা এবং ছয় মাস পরে যখন নয় মাস হবে তখন থেকে স্থায়ীকরণ করা হবে। সেক্ষেত্রে সর্বসাকুল্যে মাসিক বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার আটশো টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটির সবচেয়ে আকর্ষণীয় দিকটা হচ্ছে আপনার ন্যূনতম এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ আপনারা ভোকেশনাল, কারিগরি বা উন্মুক্ত যেখান থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন না কেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আট নম্বর পদের নাম ফিল্ড অফিসার গ্রেড ওয়ান শিক্ষানবিশ অনভিজ্ঞ। এই পদটিতে সর্বমোট একশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। প্রবেশনকাল দুই মাসে মাসিক বেতন বারো হাজার টাকা, ছয় মাসে মাসিক বেতন ষোলো হাজার টাকা। ছয় মাস পরে যখন আট মাস হবে তখন থেকে মাসিক বেতন সর্বসাকুল্যে আপনাদেরকে প্রদান করা হবে সাতাশ হাজার তিনশো টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। সাত নং পদের নাম ফিল্ড অফিসার গ্রেড টু অভিজ্ঞ। শূন্যপদের সংখ্যা রয়েছে সর্বমোট পঞ্চাশটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। এই পদের ক্ষেত্রে কিন্তু কোনো শিক্ষানবিশকাল থাকবে না, সরাসরি আপনারা স্থায়ী বেতন কাঠামোতে ভুক্ত হবেন। সেক্ষেত্রে আপনাদেরকে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। আবেদনকারীকে এইচএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আবেদনকারীকে ফিল্ড অফিসার পদে অর্থাৎ সমপদে এক বছর অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। ছয় নং পদের নাম ফিল্ড অফিসার গ্রেড ওয়ান অভিজ্ঞ। শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে সাতাশ হাজার তিনশো টাকা। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট পদে এক বছরের অভিজ্ঞ সম্পন্ন হতে হবে। আকর্ষণীয় পাঁচ নম্বর পদের নাম শাখা হিসাবরক্ষক শিক্ষানবিশ অনভিজ্ঞ। শূন্যপদের সংখ্যা রয়েছে পঁচিশটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের মাসিক বেতন সর্বসাকুল্যে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আবেদনকারীকে বাণিজ্য বিভাগে অর্থাৎ হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা ও অর্থনীতি বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। চার নম্বর পদের নাম শাখা হিসাবরক্ষক অভিজ্ঞ। শূন্যপদের সংখ্যা পঁচিশটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন চব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আবেদনকারীকে বাণিজ্য বিভাগে অর্থাৎ হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং অর্থনৈতিক গণিত বিষয়ে স্নাতক পাশ হতে হবে। দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তিন নং পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার। শূন্যপদের সংখ্যা রয়েছে চল্লিশটি। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের মাসিক বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আবেদনকারীকে স্নাতক, মাস্টার্স অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সমপদে এক বছরের এবং ফিল্ড অফিসার হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার, শূন্যপদের সংখ্যা রয়েছে আটটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের মাসিক বেতন প্রদান করা হবে পঞ্চাশ হাজার তিনশো টাকা। এই পদটিতে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সমপদে এক বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ব্রাঞ্চ ম্যানেজার পদে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তির এক নম্বর পদের নাম জোনাল ম্যানেজার, শূন্যপদের সংখ্যা রয়েছে সর্বমোট দুইটি। আবেদনকারী বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের মাসিক বেতন প্রদান করা হবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা প্রদান করা হবে। যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। সমপদে এক বছর অভিজ্ঞতা সম্পন্ন এবং এরিয়া ম্যানেজার হিসাবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গণ উন্নয়ন কেন্দ্র গাক এনজিওর আজকে এই বিজ্ঞপ্তিটি গত বিশে মার্চ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো আপনারা জানেন, একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে। সকল পদের ক্ষেত্রেই আপনাদের কর্মস্থল হবে রংপুর এবং রাজশাহী বিভাগের যে কোনো জেলাতে। আপনার যদি রংপুর এবং রাজশাহী বিভাগের যে কোনো জেলাতে কাজ করতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। আগামী বিশে এপ্রিলের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। অর্থাৎ আগামী বিশে এপ্রিল রবিবার পাঁচ ঘটিকার মধ্যে আপনাদেরকে আবেদনপত্র তাদের নিকট পৌঁছাতে হবে। আবেদনপত্র নির্বাহী প্রধান বরাবরে লিখতে হবে স্বহস্তে। আমরা দেখতে পাচ্ছি নির্বাহী প্রধান বরাবরে স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রে খামের উপরে অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করতে হবে। সেই সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত ফটোকপি এবং অভিজ্ঞ কর্মীগণ অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি সংযুক্ত করে প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয় নরসদপুর, গাইবান্ধা সদর, গাইবান্ধা এই ঠিকানায়, অথবা সরাসরি ডাকযোগ অথবা ইমেলের মাধ্যমে প্রেরণ করতে পারবে। ইমেলের ঠিকানা হচ্ছে requirement at the gak B D dot net. এই ইমেলের মাধ্যমে আপনাদেরকে প্রেরণ করতে হবে। অবশ্যই সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখ করতে হবে। আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনারা সংস্থার যে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন, অথবা চাইলে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে জানতে পারেন। পরীক্ষায় অংশগ্রহণ করার দিন নগদ তিনশো টাকা জমা দিয়ে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। টাকা হিসাব রক্ষক এবং ফিল্ড অফিসারে আপনি যদি আবেদন করেন, সেক্ষেত্রে অবশ্যই পদের নাম এবং পরীক্ষার স্থান উল্লেখ করতে হবে। অর্থাৎ গাইবান্ধা, রংপুর, দিনাজপুর যে স্থানে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই স্থানের নাম উল্লেখ করতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।